দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio যাদবপুর, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur. 90.8 MHz, Community Radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।
Community radio JU 90.8 মেগাহার্টসে এখন শুনবেন নাটক ভুল স্বর্গ। কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যরূপ তপতী সাহা, চরিত্রচিত্রণে এষা বিশ্বাস, অদিতি সমাদ্দার, শিখা পাত্র, কৃষ্ণেন্দু মুখার্জী ও কৌশিক পাত্র। শুরু হচ্ছে নাটক ভুল স্বর্গ।
লোকটি নেহাত বেকার ছিল, তার কোনো কাজ ছিল না, কেবল শখ ছিল নানা রকমের। ছোট ছোট কাঠের চৌকোয় মাটি ঢেলে তার উপরে সে ছোট ছোট ঝিনুক সাজাত। দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি, তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এবড়ো খেবড়ো মাঠ, সেখানে গরু চড়ছে কিংবা উঁচু নিচু পাহাড়। তার গা দিয়ে ওটা বুঝি ঝর্ণা হবে কিংবা পায়ে চলা পথ। বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না। মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে, কিন্তু পাগলামি তাকে ছাড়ত না। কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয়, অথচ পরীক্ষায় খামোকা পাশ করে ফেলে। এর সেই দশা হল। সমস্ত জীবনটা অকাজে গেল, অথচ মৃত্যুর পর খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্জুর।
এই যে উঠে পড়ো,
কে কে তুমি?
আমি স্বর্গের দূত, তোমাকে নিতে এসেছি।
স্বর্গ থেকে আমাকে নিতে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে।
কেন? আমাকে তোমার কিসের প্রয়োজন?
এই দেখো, বলে কি না কি প্রয়োজন। তোমার আয়ু ফুরিয়েছে, তোমায় নিতে এসেছি, ব্যাস।
হ্যাঁ, আমি কি মরে গেছি?
তা না হলে আমার বয়েই গেছে এখানে আসতে।
এই তুমি ঠিক জানো? মানে আমাকে তো কোথাও ভুল হচ্ছে না তো?
ভুল? <laughs> বলে কি রে, আমি হলুম স্বর্গের দূত।
না মানে বলছিলাম যে আমি তো কারো কাজে লাগি না, আমাকে স্বর্গে নিয়ে গিয়ে করবেটা কি? এখানে সবাই আমাকে পাগল বলে। এই আচ্ছা ভাই স্বর্গদূত, স্বর্গে কি আমার মতো বেকার পাগল এরকম লোকের জায়গা আছে?
এ তো আচ্ছা জ্বালা হলো দেখছি। এই অত কথা শুধোবার কি আছে? হ্যাঁ, চিত্রগুপ্তের খাতায় যখন একবার তোমার নাম উঠেছে।
এ ভারী ভারী মজা তো। এ যে দেখছি সারা বছর ফাঁকি দিয়ে একেবারে পরীক্ষায় খামোখা পাশ করে ফেলার মতো। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই ঢের হয়েছে, চলো চলো, বড্ড দেরি করিয়ে দিলে।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
আবার কি হলো?
আরে আমার রং তুলি তার ঝোলাটা নি,
রং তুলি, এই ওগুলো দিয়ে কি হবে?
চিত্র করব। কথায় বলে স্বর্গ সুখ, মনের সুখে ছবি আঁকব,
কি সর্বনাশ, ও সব পাগলামি ওখানে করতে যেও না। আমাদের স্বর্গে তোমার ওই ঝোলা কোনো কাজে লাগবে না।
কিন্তু ওগুলো না হলে আমি বাঁচব না।
<laughs> বাঁচবে না? <laughs> তুমি তো কখনো মরে গেছো, তুমি আবার বাঁচবে কি? আচ্ছা আচ্ছা, নাও নাও, আর বকিও না বাপু, ওদিকে কত কাজ পড়ে আছে। ওঠো ওঠো, রথে ওঠো।
হে স্বর্গদূত, কি সুন্দর গো তোমার রথ।
হুম, এ হলো স্বর্গে যাবার রথ।
আরে বাবা,
আরে আরে আরে, পড়ে যাবে যে। ও অত নড়াচড়া করো না তো, আগে পিছে ডাইনে বাঁয়ে এই ঘুরে ঘুরে অত দেখবার কি আছে শুনি?
দেখবো না আকাশের গায়ে কত যে রং, ইচ্ছে করছে সব রং এক্ষুনি আমার তুলিতে ডুবিয়ে নি, কিন্তু এত রং আমার খাতার পাতায় কি ধরবে? এই ভাই স্বর্গদূত, আকাশের গায়ে একটা মই লাগিয়ে চিত্র করা যায় না?
কি কি আকাশের গায়ে মই লাগিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো?
পাগল, ও পাগল, একটা বদ্ধ পাগল।
হ্যাঁ, অমন সবাই বলে। আচ্ছা, আমি তো এখন আর মানুষ নই, ইচ্ছে হলে আমি যেখানে খুশি যেতে পারি, যা খুশি তাই করতে পারি।
এ যা খুশি তাই করতে পারি। আমাদের স্বর্গরাজ্যের নিয়ম শৃঙ্খলা খুব কড়া, ওখানে যা ইচ্ছে তাই করবার হুকুম নেই, কাজে ফাঁকিটি দেবার জো নেই।
এই নামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেমে পড়ো, নেমে পড়ো।
এখানে?
হ্যাঁ, আমরা এসে গেছি।
ও,
ওই যে মস্ত তোরণ দেখতে পাচ্ছ, সোজা ভেতরে চলে যাও, ওই আমাদের স্বর্গরাজ্য।
হুম। আর তুমি?
আমি চললুম, পৃথিবীতে এখনো অনেক কাজ বাকি।
কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না। দূতগুলো মার্কা ভুল করে তাকে কেজো লোকের স্বর্গে রেখে এলো। এই স্বর্গে আর সবই আছে, কেবল অবকাশ নেই। এ বেচারা কোথাও ফাঁক পায় না, কোথাও খাপ খায় না। রাস্তায় অন্যমনস্ক হয়ে চলে, তাতে ব্যস্ত লোকের পথ আটক করে। চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চায়, শুনতে পায় সেখানেই ফসলের ক্ষেত বীজ পোতা হয়ে গেছে। কেবলই উঠে যেতে হয়, সরে যেতে হয়।
অবাক কাণ্ড!
কি হলো গো?
সেদিন থেকে ওই যে গো লোকটি, নিজেকে বলে কিনা চিত্রকর, এখানে এসেছে, তারপর থেকে দেখছি একটা না একটা অঘটন ঘটেই চলেছে।
হ্যাঁ, তাই? আবার কি ঘটল?
কেন শোনোনি? ঝর্ণার ধারে মেয়েদের জল আনতে যাবার পথে তমাল গাছের নিচটাতে বসে থাকে আর থেকে থেকে গান গায়।
গান গায়?
তবে আর বলছি কি, আমাদের কাজে বিঘ্ন ঘটায়। কানটা সুরের পানে ধায় আর অমনি মন কেমন করে ওঠে, আর শুনলেই কাজে ফাঁক পড়ে।
সেদিন কি বলছিল জানো?
কি?
তোমরা সবাই কাজের পেছনে সবসময় ছুটে বেড়াও কেন গো?
তো তুমি কি বললে?
আমি বললাম, তোমার মতো অকাজ করে বেড়াবার সময় আমাদের নেই। শুনে এমন হাসলে আমি যেন একটা মস্ত নির্বোধ।
আর তো পারা যায় না, এই বেকার বেখাপ্পা লোকটিকে আমাদের রাজা কেন যে সহ্য করছেন?
তারপর শোনোই না, এমন একটা কথা বললে আমার তো ভাই ভিড়মি খাবার জোগাড়।
কিরকম কিরকম?
বলে কি না, তোমাদের স্বর্গরাজ্যে কেউ ছুটি নাও না কেন?
হুম,
কাজের ফাঁকে ফাঁকে ছুটিতে নাকি বেজায় আমোদ।
হে চুপ চুপ, কে কোথায় শুনে ফেলবে, মোড়লের কানে কথাটা তুলবে।
শুনতে কি আর বাকি আছে গো? দেখেছ, সবকিছু আর আগের মতো নেই।
হুম,
সবার কাজে কেমন একটা ঢিলে ঢালা ভাব।
না, ওই লোকটিকে কিন্তু এখান থেকে চলে যেতে হবে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার। হুম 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 হুম
ওই শোনো, মনে আছে তো আমাদের ওদিক পানে যাওয়া নিষেধ?
মনে নেই আবার? জানো সেদিন কি জানি কি হলো, লোকটির গান শুনে এমনই আনমনা হয়ে পড়েছিলুম, ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গান শুনতে লাগলুম। তারপর ঘোড়া কাঁখে বাড়ি ফিরে এলুম, জল নেবার কথা মনেই এলো না। মায়ের কাছে এমন বকুনি খেলুম।
কাজ নেই আর দাঁড়িয়ে, চলো চলো, পা চালিয়ে চলো, এখানে আর এক মুহূর্তও নয়। কি হলো, চলো।
তুমি এসো, আমি পরে আসছি।
তার মানে তোমাকে কি জাদু করেছে ওই লোকটি? অচেনা একটা লোক। না না, আমি যাই বাবা।
অচেনাকে ভয় কি আমার রে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে, অচেনাকে ভয় কি আমার রে।
অপূর্ব অপূর্ব, তোমার পালে যে দেখছি ছুটির হাওয়া লেগেছে।
ছুটির হাওয়া সে আবার কি?
কাজ যখন শরীরকে ছুটিয়ে নিয়ে বেড়ায়, মন তো তখনই ছুটি চায়।
তুমি তো বড় অদ্ভুত কথা বলো।
তাই? আচ্ছা, তুমি যে বড় রয়ে গেলে, তোমার শরীরটা তো সব পালিয়ে গেল। এই দেখো, তোমার নামটাই তো জানা হয়নি।
আমি প্রথমা।
প্রথমা? আশ্চর্য! প্রথম যেদিন তোমায় দেখলুম, ঘোড়া কাঁখে জল আনতে যাচ্ছিলে, আমি মুগ্ধ হয়ে দেখলুম। সেতারের একটা দ্রুত লয়ের গতের মতো খুশিতে চঞ্চল হয়ে উঠেছে তোমার পায়ের নুপুর। তাড়াতাড়ি কোনো মতে তোমার মাথায় বাঁধা এলো খোপাটি অগ্রাহ্য করে দু চারটি দুরন্ত অলোক কপালের উপর ঝুঁকে পড়েছে তোমার চোখের ওই কালো তারা দুটিকে দেখবে বলে।
সত্যিই তো, তুমিই তো প্রথমা।
কি আবল তাবল বকছো তখন থেকে? কতগুলো বাজে কথা বলে আমার কাজের সময় নষ্ট করলে। আমার হাতে একদম সময় নেই। আচ্ছা, তোমার কি কোনো কাজের ভান নেই? তাহলে আমার থেকে কিছু কাজ ভাগ করে নাও।
আরে তোমার থেকে কাজ নেব বলেই তো আমি অপেক্ষা করে আছি।
সে কথা আগে বলতে হয়।
তা তোমার ওই কাঁখের ওই ঘোড়াটা যদি দাও।
বেশ তো, জল নেবে? তা নাও।
আরে না না, আমি ওর গায়ে চিত্র করব।
ঘোড়ার গায়ে চিত্র করবে, তাতে কি হবে?
কি আবার হবে, ভালো লাগবে। আচ্ছা, এই যে তুমি গান গাইছিলে, ভালো লাগছিল বলেই না?
জানি নে বাপু, তোমার কথার কোনো অর্থই খুঁজে পাইনে। ওহো, বড্ড দেরি করিয়ে দিলে, আমার দেরি হয়ে গেল।
সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি।
কেন, কি চাও?
তোমার ঘোড়াটি দাও।
রোজ রোজ ওই এক কথা। আচ্ছা, এই নাও।
এইবার চুপটি করে দেখো, দেখো আমি কি করি। এই যে আমার রং, এই আমার তুলি।
ও মা, এত রং!
হুম
ও বাবা, এই যে আঁচড়ের পর আঁচড় কেটেই চলেছে, রঙে রঙে ভরিয়ে ফেলছে ঘোড়া। কি গো, আর কতক্ষণ? কই, এবার ঘোড়াটা দাও, দেরি হয়ে যাচ্ছে যে।
হুম
বলছি হলো তোমার?
হুম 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 এই আর আর একটুখানি, একটু, এই যে, এই নাও, এই নাও তোমার ঘোড়া। সাবধানে সাবধানে, রং এখনো পাকা হয়নি।
ও মা, এ আবার কি?
চিত্র,
ঘোড়াটাকে তো আর চেনাই যাচ্ছে না। এর মানে কি?
এর কোনো মানে নেই।
মানে নেই তা আবার হয় নাকি? সবকিছুর তো একটা না একটা মানে আছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর এই কথাটির কি মানে বলো তো? ভালো লাগার কি মানে? ফুল ফোটে, পাখি গান গায়, এর কি কোনো মানে আছে? তোমাদের কেজো স্বর্গে কেজো লোকেরা এসব কথার মানেই বুঝবে না।
তোমার সব কথার মানে বুঝতে পারি নে, কিন্তু
কিন্তু কি?
না, ঘুরিয়ে ফিরিয়ে দেখলুম ঘড়ায় আঁকা তোমার চিত্র খুব সুন্দর, আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হুম।
আমার চিত্র করাটা সার্থক হলো জানো। আমারও যে কি ভালো লাগছে।
সে কি আমার ভালো লাগছে বলে তোমার ভালো লাগছে?
একদম ঠিক। আবার এও ঠিক, নিজের ভালো লাগা যদি অন্যকে ভাগ করে দিতে না পারি তাহলে কি লাভ বলো?
লাভ ক্ষতি জানি নে। আমার না সব কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। আমি যাই।
শোনো,
হ্যাঁ,
তোমার হাত থেকে আমি আরও কাজ চাই।
আরও কাজ? কি কাজ দেব?
আচ্ছা, কিছু রঙিন সুতো এনে দিও।
কি হবে?
আরে এনোই না।
আচ্ছা, এবার আমি যাই।
বেশ।
কি করছিস? অনেক রাত হলো, শুতে আয়। কি হলো? কি করছিস বলতো? আজকাল বাপু তোর রকম সকম বুঝি নে, কোনো কাজেই যেন মন নেই। বলি তোর মনটা থাকে কোথায়? কি রে, কথা কইছিস না যে বড়? এই নিশুত রাতে জানলার ধারে দাঁড়িয়ে কি দেখছিস?
কিছু না।
কিছু না বলে কিছু হয় নাকি? দেখি দেখি, তোর হাতে ওটা কি?
এটা
ও মা, ঘোড়াটা কেমন করলে কে? এসব কি
চিত্র।
চিত্র? বুঝেছি, কিছুদিন থেকেই পাড়ায় কেন তোকে নিয়ে এত কথা হচ্ছে। কতবার মানা করেছি ও পথ দিয়ে জল আনতে যাবি নে। একটা বেকার চিত্রকর হাঁ করে দাঁড়িয়ে থাকে, তবু তবু তুই। হা ভগবান, এই মেয়েকে নিয়ে আমি কি করব? এখন আমি কি করি?
কেঁদো না মা, কাঁদবার মতো কিছু হয়নি।
না, কিছু হয়নি। শিগগির শিগগির ঘোড়ার চিত্র মুছে ফেল।
মুছবো কেন? কি সুন্দর। না, আমি মুছবো না।
ও গো, আমার কি হবে গো? এ মেয়েকে যে আমি কিছুতেই বোঝাতে পারছি নে। এ রাজ্যে এসব মানা। ওই লোকটাই যত গণ্ডগোলের, আমার মেয়েকে বশ করেছে, আমাদের সর্বনাশ করে ছাড়বে। এ কিছুতেই সহ্য করব না। কালীরাজার কাছে যাব, তোকেও সঙ্গে যেতে হবে, এই আমি বলে রাখলুম।
চুপ, কেউ কথা কইও না। সভা শুরু হোক।
মহারাজ, আমরা কিছুদিন থেকেই একটি বেকার লোকের উৎপাত সহ্য করে আসছি। এ রাজ্যে তারই জন্য বিপদ ঘনিয়ে আসছে। হুজুর, আমাদের ভাগ্যবিধাতা, আজের একটা বিহিত করুন।
আসামিকে হাজির করা হোক।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি আমারে।
ওই যে আসছে, ওই যে আসছে, আসছে আসছে আসছে। আহ, আসতে। হুজুর, এই যে আসামি।
হ্যাঁ হ্যাঁ হুজুর, ওই লোকটা, ওই লোকটা হুজুর, ওকে কড়া শাস্তি দিন।
ব্যাটার মাথায় রঙিন পাগড়ি, কোমর বন্ধের কি বাহার। না, কোথাও একটা ভুল হয়েছে, ভয়ানক ভুল। তোমার নাম কি?
চিত্রকর হুজুর।
তোমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা তুমি জানো?
হ্যাঁ
তোমার কিছু বলার আছে?
হ্যাঁ হুজুর, আমার মতো অকেজো লোক এখানকার কেজো লোকের সঙ্গে পারবে কেন? আমার যা কাজ তা এক্কেবারে খাপ খায় না এখানে। আমাকে শুধু শুধু দোষ দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সে আমি বুঝব। মোড়ল, স্বর্গদূতকে ডাকো। হুজুর। ওই লোকটিকে তুমি এনেছ? আগে হুজুর, আমি এনেছি। কি বিষম ভুল লোককে এনেছ বুঝতে পারছো? হুজুর পারছি, মার্কা ভুল করে আমি ভুল লোককে এনে ফেলেছি। ভুল মার্কা?
আমার তক্ষুনি সন্দেহ হয়েছিল হুজুর। কত করে বললুম, স্বর্গদূত তোমার কোথাও ভুল হচ্ছে না তো? সে আমাকে এমন ধমক দিলে।
আহ, কথা বাড়িয়ে শুধু শুধু সময় নষ্ট করো না। শোনো, তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে।
সত্যি হুজুর, আমি হাঁপ ছেড়ে বাঁচলুম।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন?
এই দাঁড়াও, আমার রং তুলির ঝোলাটা গুছিয়ে নি।
আমিও যাব তোমার সঙ্গে।
ওরে, অমন কাজ করিসনি। ওগো ওগো, তোমরা সবাই আমার মেয়েকে আটকাও।
আর গোলমাল করো না। অবাক কাণ্ড। আমাকে কথা বলতে দাও। ওগো মেয়ে, এসবের মানে কি?
এর কোনো মানে নেই।
মানে নেই?
রাজামশাই, আমরা চললুম। এর কোনো মানে নেই,
এর কোনো মানে নেই।
এর কোনো মানে নেই। চললুম রাজামশাই।
Community radio JU 90.8 মেগাহার্টসে এতক্ষণ শুনলেন রবি ঠাকুরের মূল রচনা এবং তপতী সাহার নাট্যরূপের অংশবিশেষ নিয়ে নাটক ভুল স্বর্গ। বিভিন্ন চরিত্রে যাঁরা অভিনয় করেছেন: প্রথমা এষা বিশ্বাস, কথক ও দ্বিতীয়া অদিতি সমাদ্দার, মা শিখা পাত্র, বেকার কৃষ্ণেন্দু মুখার্জী, স্বর্গদূত মোড়ল ও রাজার চরিত্রে কৌশিক পাত্র। কেমন লাগলো এই নাটক আপনারা আমাদের অবশ্যই জানান 24572620 এই নাম্বারে। আবারও বলছি 24572620। আমাদের ইমেল করতে পারেন radioju@gmail.com। এই বিশেষ অনুষ্ঠানটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Radio JU-তেও শুনতে পারবেন। নমস্কার।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur 90.8 MHz, Community Radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।